Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস সিক্সে কষে দেখি দশ। এখান থেকে কিন্তু একদম এক মানে অঙ্ক আসতেই আসবে তোমাদের যে কোনো পরীক্ষায়, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে একের দাগের এতে আছে সাত মিটার লম্বা ফিতাকে সমান আট ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের মান কত হবে। তাহলে একের দাগের এ সাত মিটার ফিতাকে সমান আট ভাগে ভাগ করা হবে, তাহলে সেভেন মিটারকে আমরা এইট দিয়ে ভাগ করব। তো প্রথমে থেকে এটা ছোট আছে, ভাগ না দিয়ে এখানে ডেসিমেল দিয়ে দশমিক দিয়ে এখানে জিরো পেলাম। আর এর সামনে কিছু নেই বলে আমরা ইচ্ছা করে জিরো দিতে পারি, যাতে এটা ভালো করে দেখা যায়। আর এটা নাও দিতে পারো, দিলে ভালো হয়, কিন্তু ডেসিমেলটা যেন ভালো করে দেখা যায়, এই ডেসিমেলটা যেন ভালো করে দেখা যায়। এবারে সাতের নামটা ডাকবে, সাতের টেবিল ডাকবে, সাত নয় তেষট্টি, সাত আটে বাহাত্তর, এই আটের নামটা সরি আটের নামটায় ডাকবে, আট নয় বাহাত্তর, আট আটে চৌষট্টি, তাহলে আট আটে চৌষট্টি এটা ডাকলাম, ঠিক আছে। আটের নামটা ডাকবে যেন সত্তরের বেশি না হয়। এবার এবার দশমিক থাকলে আর একবার আমরা জিরো পাবো, একবার পাবো। যদি আবার জিরো দিতে হয় তখন ভাগ করলে জিরো দিতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আট সাথে কত হচ্ছে? আট সাথে ছাপ্পান্ন, দশমিক থাকলে আবার একবার করে প্রতিবারে একবার করে নিচে নিচে পাবো। এবারে আট পাঁচে কত হয়ে গেল? চল্লিশ। তাহলে এত হবে উত্তর, তাহলে এত মিটার। তাহলে উত্তরটা কত হবে? উত্তরটা লিখবি zero point eight seven five metre. এটা উত্তর, এটা হয়ে গেল উত্তর। এটা সমস্ত ক্লাসে এগুলো ভালো করে দেখো বন্ধুরা। এরপরে এইভাবে খুব সহজ সহজ অঙ্ক আছে, এটাকে বলে দশমিকের ভাগ করে এইভাবে তোমাদের ভাগগুলো করতে হবে। এবারে দ্বীপ দাগেরটা, একটা রাস্তার সমান দূরত্বে পনেরোটি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব কত? দ্বীপ দাগেরটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। চব্বিশ মিটার একটা লম্বা রাস্তা, এখান থেকে এটা মনে করো চব্বিশ মিটার একটা রাস্তা, চব্বিশ মিটার লম্বা রাস্তা, বুঝতে পেরেছো? পাশে রাস্তার দুই প্রান্তে, মানে এখানেও থাকবে এখানেও থাকবে, এই কথাটা বলছি, ভালো করে বোঝো। রাস্তার দুই প্রান্ত মানে এখানেও থাকবে এখানেও থাকবে। এবার সমান দূরত্বে পনেরোটি গাছ লাগাবো। আমি ছোট করে যদি করি, দেখো লক্ষ্য করে, এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা গাছ হয়েছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা গাছ হয়েছে, ভাগ হয়েছে চারটা। ভালো করে বোঝো, যতগুলো গাছ লাগানো হবে যদি দুই প্রান্তে থাকে তার থেকে ভাগ একটা কম হবে। যতগুলো গাছ লাগানো হবে দুই প্রান্তে যদি গাছ থাকে তাহলে ভাগ একটা কম হবে।
বুঝতে পেরেছো? তাহলে যেহেতু দুই প্রান্তে গাছ লাগানো হয়েছে, দেখো এই যে একটা দুটো তিনটে চারটা পাঁচটা কিন্তু ভাগ হয়েছে, দেখো এখান থেকে একটা ভাগ, এখান থেকে একটা ভাগ, চারটা ভাগ হয়েছে। অর্থাৎ দুই প্রান্তে যদি থাকে যতগুলো গাছ হবে তার থেকে ভাগ একটা কম হবে, আর যতগুলো ভাগ হবে তার থেকে একটা গাছ কম হবে। বুঝতে পেরেছো? এবার যেহেতু পনেরোটি গাছ লাগানো হয়েছে তাহলে ভাগ হবে কটি? চোদ্দটি। যেহেতু পনেরোটি গাছ লাগানো হয়েছে ভাগ হবে কটি? চোদ্দটি। এই চব্বিশ মিটার যে রাস্তাটা এটাকে চোদ্দটা সমান ভাগে ভাগ হবে। বুঝতে পেরেছো? কারণ গাছ লাগানো হয়েছে পনেরোটি, এখন বুঝিয়ে দিলাম। এখানে গাছ আমরা পাঁচটি পেয়েছি কিন্তু ভাগ হয়েছে চারটি, তাহলে সমান চোদ্দটি ভাগ হবে। তাহলে পনেরোটি গাছ, এটা কিন্তু আসবে একদম মোট ভীষণ ইম্পর্টেন্ট, লাগানো হয়েছে রাস্তা দুই প্রান্ত সহ। যদি দুই প্রান্তে না বলতো যতগুলো গাছ হবে ততগুলো ভাগ হবে, যতগুলো গাছ হবে ততগুলো ভাগ হবে, যদি না বলতো দুই প্রান্তে। আর দুই প্রান্তে বললে ভাগ একটা কম হবে। পনেরোটি গাছ লাগানো হয়েছে রাস্তার দুই প্রান্তে প্রান্ত সহ, অতএব এই যে চব্বিশ মিটার রাস্তাটি, অতএব চব্বিশ মিটার রাস্তাটি সমান কি করতে হবে? পনেরো বিয়োগ এক চোদ্দটি ভাগ হবে, এটা বুঝে নিবে। তাহলে যতগুলো গাছ হবে তার থেকে একটা ভাগ কম হবে যদি দুই প্রান্তে রাস্তা থাকে। এইটা হচ্ছে মূল কথা। অর্থাৎ আমাদের চব্বিশ মিটারকে চোদ্দ দিয়ে ভাগ করতে হবে। এরপর তোমরা নিচে করবে, আমি জায়গা নেই বলে মুছে দিয়ে করছি, কিন্তু তোমরা নিচে করবে। তাহলে আমরা শেষ পর্যন্ত কি দেখলাম যে চব্বিশ মিটারকে চোদ্দ দিয়ে ভাগ করতে হবে, ফোরটিন দিয়ে ভাগ করতে হবে টোয়েন্টি ফোর মিটার। তাহলে ফোরটিন দিয়ে ভাগ করছি, টেন নামছে থেকে এটা ছোট হয়ে গেছে, তাহলে এখানে দশমিক দিয়ে শূন্য, এবারে ফোরটিনের নামটা তোমরা দেখে যাবে। এবারে দশমিক থাকলে একবার শূন্য পেয়ে যাব, তাহলে আবার এখানে দশমিক আছে আবার একটা শূন্য পেয়ে যাব, আবার এখানে চার হয়েছে, সেখানে জায়গা নেই বলে এখানে আবার লিখে দিচ্ছি এই অংশটা। তাহলে দশমিক থাকলে আমরা আবার শূন্য পেয়ে যাব, বুঝতে পেরেছি? দশমিক থাকলে আমরা আবার শূন্য পেয়ে যাব।
দশমিক থাকলে আমরা কি হবে, আবার একটা শূন্য পেয়ে যাব, বুঝতে পেরেছো? এইভাবে আমাদের এবারে চব্বিশ মিটার লম্বা রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে পনেরোটি গাছ লাগালে পরস্পর দুটি গাছের মধ্যে দূরত্ব কত হবে? এইভাবে ভাগটা করে যাও, অন্তত দশমিকের পর তিন ঘর থাকবে, বা যদি মিলে যায় যতটা পারো করবে, এইভাবে করতে হবে। চোদ্দ একে চোদ্দ, দশ নাম ও এখানে দশ নামলো জিরো, চোদ্দো সাথে আটানব্বই, এখানে দুই নামলো জিরো, চোদ্দো একে চোদ্দো, এখানে ছয় নামলো জিরো, হ্যাঁ চোদ্দো চারে ছাপ্পান্ন, এখানে চার নামলো, এখানে এখানে লাইনটা আবার দেখিয়ে দিয়েছি, চোদ্দো দুই আঠাশ, বারো নম্বর শূন্য। এইভাবে ভাগটা হতে থাকবে, বুঝতে পেরেছো? আটে একশো বারো, আবার আট মানে আশি, বুঝতে পেরেছো? এইভাবে চোদ্দো ছয় তো চুরাশি হয়ে যাচ্ছে, চোদ্দো পাঁচে সত্তর, এখানে আবার দশ হয়ে যাচ্ছে, দশ হয়ে যাচ্ছে মানে এখানে একটা ব্যাপার আসছে, দেখো এখানে বড় ভাগ, এবার দশ নামছে, আবার এখানে এই লাইনটা করে করাচ্ছি, এখানে দশ নামছে মানে দশ হয়ে যাচ্ছে শূন্য পাবো একশো, আবার দেখো এখানে একশো হয়ে যাচ্ছে, তাহলে আমরা যে ভাগ করে করে আসলাম আবার একশো হয়েছে, মানে ওই যে আবার চোদ্দোর সাথে আটানব্বই, বুঝতে পারছি? তার মানে আবার সাত, তার মানে এই যে সাত ছিল আবার চোদ্দ একে চোদ্দ, তার মানে এবার এইগুলো হতে থাকবে, এইখান থেকে এই লাইনগুলো পরপর করে আবার হতে থাকবে, আবার ওয়ান হবে, আবার ফোর হবে, টু হবে, এইভাবে হতে থাকবে, এইভাবে হতে থাকবে। তাহলে শেষ পর্যন্ত তাহলে আনসারটা কি হলো, one point seven one four two eight five, এটা হলো। এবার এখানে আমরা পৌনঃপুনিক এরকম দিতে পারি, এত মিটার, এত কি মিটার, দশের দাগের একের দশের মানে কষে দেখি দশ, একের ডি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, বারবার বলছি, তোমরা কিন্তু এটা ভালো করে পড়বে। এর পরের যে অঙ্কটা করাচ্ছি আমরা, এটা কিন্তু অসীম। কেন অসীম হয়েছে এটা? যেটা বললাম যে এইখানে সেভেনের পরে ওয়ান আসছে, আবার ফোর আসবে, এইভাবে হতেই থাকবে, এইভাবে হতেই থাকবে একটা মিটার। এবং এটা কি কি বলা হচ্ছে অসীম, অসীম মানে সীমাহীন, মানে হতে থাকবে, হতেই থাকবে। এটা কিন্তু আসবে পরীক্ষায়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এইভাবে অঙ্কগুলো হবে। এবারে আমরা দুইয়ের দাগেতে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো।
এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে লাইক ও কমেন্ট করবে এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে। দুয়ের দাগে দশমিক সংখ্যা প্রকাশ করে তাদের মধ্যে কোনগুলো সসীম আর কোনগুলো আবৃত দশমিক তা লেখো। দুইয়ের দাগের একেরটাতে আছে থার্টিনকে টোয়েন্টি দিয়ে ভাগ করতে বলেছে। এখন তাহলে নিচে যেটা থাকবে সেটা যত বড় হোক না কেন, ভালো করে দেখে নাও, নিচে যত থাকবে বড় হোক ছোট হোক নিচেরটা দিয়ে ভাগ করতে হবে। ছোট হয়ে গেছে, এখানে কি বললাম দশমিক দিয়ে একটা জিরো, বুঝতে পেরেছো? এবারে তোমরা ভাগ করবে, এটা হলো টেন, এটা দশমিক থাকলে এখানে আবার একটা জিরো পাবো বলে দিয়েছি, তাহলে কুড়ি পাঁচে একশো, তাহলে মিলিয়ে গেছে। তাহলে এটা পেলাম কত, এটা জিরোর কাছে কিছু নেই সামনে বলে আমরা একটা জিরো দেবো। তাহলে এটা কি হয়ে গেল, সসীম মানে সীমাহীন নয়, সসীম মানে সীমাযুক্ত মানে শেষ হয়ে গেছে, আর অসীম হলে সীমাহীন, শেষ নেই, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে সসীম মানে কি সীমা আছে মানে শেষ হয়ে গেছে, ভাগফল মিলে গেছে। অসীম মানে কি ভাগফল মিলবে না, অসীম বা সীমাহীন, বুঝতে পেরেছো? এইভাবে হতে থাকবে। আমি যদি আমি তিনেরটা করি, সিক্সটি থ্রিকে টোয়েন্টি ফাইভ দিয়ে ভাগ, দেখি আমরা কি পাই। টোয়েন্টি ফাইভ দিয়ে সিক্সটি থ্রিকে ভাগ করি, কত পাই আমরা দেখি। পঁচিশ দিয়ে পঞ্চাশ, দশমিক দিয়ে জিরো, পঁচিশ ছয় আমরা জানি একশো পঁচিশ, পাঁচ দশমিক থাকলে জিরো, পঁচিশ দিয়ে পঞ্চাশ, তাহলে এটাও মিলে গেছে, তাহলে এটাও মিলে গেছে, তাহলে এটাও কি হচ্ছে সসীম মানে সীমা আছে, শেষ হয়ে গেছে। এইভাবে যেটা মিলবে না তোমাদের দেখতে হবে, যেটা মিলবে না সেটা কোনটা। হ্যাঁ, যে যেমন আমি দুইয়েরটা করাচ্ছি, এবারে এটা তো মিলে গেল, এবারে দুইয়েরটা করাচ্ছি। আর এখানে আরেকটা জিনিস, কোনটা মিলবে আর কোনটা মিলবে না সেটা তোমরা একটু দেখে বুঝতে পারবে, সেটা আমি পরে করছি, বোঝাচ্ছি, দেখে নাও। তো এখানে দুইয়েরটাতে বারোকে পনেরো দিয়ে ভাগ, তো বারোকে পনেরো দিয়ে ভাগ করো, ভাগ করলে কি পাবো, এখানে দশমিক দিয়ে এখানে শূন্য, এখানে দশমিক দিয়ে শূন্য পাচ্ছি, বুঝতে পেরেছো? আটে কত হচ্ছে, আট পাঁচে চল্লিশ চার, আট একে আট চার বারো, তাহলে দেখো মিলে গেছে। তাহলে পয়েন্ট এইট এর সামনে কিছু নেই মানে কি হবে, সামনে কিছু নেই মানে জিরো দিতে হবে, সামনে কিছু নেই মানে জিরো দিতে হবে। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো, কি বলছি বুঝতে পেরেছো? এবারে আমরা এইভাবে সবগুলো হবে, তোমরা দেখবে যেটা ভাগ মিলছে না, যেমন আমি একের দিকটাতে করিয়েছিলাম, একের দিকটাতে যেটা করিয়েছিলাম ওইটাকে বলবে অসীম, ওইটাকে বলবো অসীম, ওইটাকে কি বলবো অসীম। এবারে আমরা তিনের দাগে যাচ্ছি। তিনের দাগের একেরটাতে আছে জিরো পয়েন্ট ফাইভ ফোর এবং ফাইভের উপরে আর ফোরের উপরে এরকম ডেসিমেল আছে, একে বলে পৌনঃপুনিক, একে বলে পৌনঃপুনিক। এটা দেখো সবাই, এটা সবাই দেখো, এটা কি করতে হয় ভালো করে মন দিয়ে দেখো। এটা হচ্ছে ফাইভ আর ফোর, এই জটার উপরে পৌনঃপুনিক থাকবে, নিচে তটা নয় দিতে হবে, নিচে তটা নয় দিতে হবে, জটার উপরে পৌনঃপুনিক থাকবে, নিচে তটা নয় দিতে হবে। আর যে সংখ্যাটা পৌনঃপুনিক নেই যতগুলো ততগুলো জিরো দিতে হবে, কিন্তু এখানে তো কিছুই নেই, এবং যেটাতে পৌনঃপুনিক নেই সেটা এখানে বাদ দিতে হবে, কিন্তু এখানে তো আর কিছুই নেই, তাহলে এটাই হলো। এবার এটাকে যদি আমরা কাটি, নয়ের নামটায় যদি কাটি, ন ছয় চুয়ান্ন, নয় একে নয়, নয় একে নয়, তাহলে six by eleven, six by eleven, six by eleven, এটা হয়ে গেল আনসার। কি বলছো বুঝতে পেরেছো? এরকম যেগুলো কাটবে সেগুলো কাটতে হবে, যেগুলো একদম পুরো কাটবে না সেগুলো কাটতে হবে না। এবার দেখো আমি তিনেরটা করাচ্ছি, তিনেরটাতে কি আছে, তিনেরটা ভালো করে দেখো, zero point zero two four, এইখানে পৌনঃপুনিক আছে, ভালো করে দেখো এই শেষের দুটোতে পৌনঃপুনিক আছে। আমি কি বলেছি, প্রথমে উপরে যে সংখ্যাটা আছে লিখবো, এধার তো কিছুই নেই তাহলে লিখবো এধারে না। এবার যতগুলো পৌনঃপুনিক আছে ততগুলো নয় দেবো বলেছি। এবার দেখো দশমিকের পরে এখানে একটা সংখ্যা সে জিরো হোক, যদি এটা ওয়ানও থাকতো, পরের সংখ্যা পৌনঃপুনিক নেই, এটাতে আছে এটাতে নেই, তাহলে একটাতে নেই, তাহলে একটা জিরো হবে। সেটা যদি জিরো হয় তাতেও জিরো দিতে হবে। এখানে যদি এটা নাইনও থাকে তাতেও জিরো হবে, মানে কটাতে নেই, দশমিকের পরে কোন ঘরটাতে পৌনঃপুনিক নেই, একটা ঘরে নেই পৌনঃপুনিক মাথার উপরে, এই জন্য জিরো। এবং যেটা নেই সেইটা বুঝতে পেরেছো, এবং এই পুরোটা বিয়োগ করতে হয়। আর এই যে শেষের জিরোগুলো আমরা বললাম দিলাম না, আর জিরো বিয়োগ করে দিলাম, দেখিয়ে দিলাম, কিন্তু জিরো বলে আমরা বিয়োগ নাও করতে পারি, আমরা বিয়োগ জিরো করতে পারি, আবার একটা নাও করতে পারি, এটা হচ্ছে নিয়ম। এইবার এটা আমরা যে নামটায় কাটবে সেটা আমরা কাটবো, বুঝতে পেরেছো? ধরো আমরা যদি জোড় আছে বলে দুই নামটায় কাটবে, তিনের নামটায়ও কাটবে এটা, তাহলে দুই বারো চব্বিশ, এটা দু চারে আট, দু নয় আঠেরো, দু পাঁচে দশ, আবার এটা তিনের নামটায় কাটবে, তিন চারে বারো, তিন একে তিন, তিন ছয় আঠেরো, তিন পাঁচে পনেরো, তাহলে হলো কত? Four by one six four, four by one six four. তাহলে এইভাবে দশমিকের অঙ্কগুলো হবে। প্রত্যেকটা অঙ্ক যেগুলো কাটাকুটি হবে তোমরা কাটাকাটি করবে, আর যেগুলো হবে না সেগুলো করতে হবে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু এইভাবে হবে তোমাদের। আরো কয়েকটা করাচ্ছি, এবং পরবর্তী যে পার্ট, এটা ওয়ান করাচ্ছি, পরবর্তী পার্ট টুটাও করাবো, তোমরা অবশ্যই দেখবে, কারণ ভালো করে শিখতে হবে। এবারে চারেরটা জিরো পয়েন্ট সিক্স নাইন, এখানে দেখো এইটাতে এটাতে পৌনঃপুনিক আছে, তাহলে পৌনঃপুনিক নেই এমন সংখ্যা নেই। আচ্ছা দুটোতে আছে, দুটো নয় দিলাম, পৌনঃপুনিক নেই এমন সংখ্যা নেই, তাহলে কোনো জিরো দেবো না, আর এখানে কোনো মাইনাস করবো না। এবার এটা কাটাকাটি, তিনের নামটা তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তাহলে কি পেলাম টোয়েন্টি থ্রি বাই থার্টি। এটা কাটবে না এইভাবে, তাহলে যেটা কাটবে সেটা কাটবো, আর যেটা কাটবে না সেটা কাটবো না। এরপরে আবার একটা করাচ্ছি, সাতের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, সাতের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, সাতের দাগেরটা ভালো করে দেখো, সাতের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে zero point two seven two, এই শুধু এইটাতে কোনো পয়েন্ট আছে। নিয়মটা কি বলেছিলাম দেখো, প্রথমে পুরোটা লিখতে হবে মাইনাস দিয়ে, এবার ভালো করে দেখো, প্রথমে পুরোটা লিখতে মাইনাস দিয়ে যেটাতে কোনো পয়েন্ট নেই সেইটা মাইনাস দিয়ে লিখতে হবে। আবার বলেছিলাম যেটা মানে জটাতে পৌনঃপুনিক আছে, দুইয়ের উপরে আছে, একটাতে আছে, তাহলে একটা নয় লিখতে হবে। আর যে কটাতে পৌনঃপুনিক নেই ডেসিমেলের পরে, ডেসিমেলের পরে যে কটাতে পৌনঃপুনিক নেই, দশমিকের পরে কটাতে নেই, আগেরটাতে নেই, দশমিকের পরে দুটোতে নেই, দুটো শূন্য দিতে হবে। শূন্যটা দেওয়ার সময় দশমিকের পরে কটাতে নেই দেখবো, আর বিয়োগ করার সময় পুরোটা দেখবো, বিয়োগ করার সময় পুরোটা দেখবো। এটা যদি নাইন থাকতো তাহলে এখানে নাইন টু সেভেন হতো, নাইন টু সেভেন থাকলে নাইন টু সেভেন বিয়োগ হতো, কিন্তু এখানে নাইন থাকলে এখানে তিনটে জিরো হতো না, কারণ দশমিকের পরে কটাতে নেই, দুটোতে নেই, সেই দুটো জিরো হবে। বুঝতে পেরেছো? এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করব, এই এবার আমরা কাটাকাটি করবো। এবার ফাইভ থাকলে ফাইভের নাম তাতে কাটবে, আমরা জানি, হ্যাঁ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারা কুড়ি, এটা উনপঞ্চাশ তো আর কাটবে না, সাতে আর কাটছে না, অর্থাৎ forty nine by hundred eighty. এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা সবাই মন দিয়ে দেখো, সবাই ভালো থাকো বন্ধুরা। আর পরবর্তী পার্টটা দেখো, পার্ট টুটা দিচ্ছি, হ্যাঁ দেখতে থাকবে। আর অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব শেয়ার করবে, পাশে থাকো বন্ধুরা। প্লিজ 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 একটু সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করবে। আর ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটের সাজেশন এবং উত্তর সহ দেওয়া হয় ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত বই, অঙ্ক, বিজ্ঞান, সমস্ত বই, ইতিহাস, ভূগোল। তাই ফলো করো বন্ধুরা, তোমাদের সবার উপকারে আসবে। এবং সাবস্ক্রাইব করে সবাই একটু সহযোগিতা করো। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।